এই যে পুলিশ অফিসার আচরণ, এই সমস্ত সবকিছু মিলে এই সরকার চাচ্ছে তার ক্ষমতা দীর্ঘায়িত করতে, কিন্তু সৎ সাহস নাই ঘোষণা দেওয়ার, তার সৎ সাহস নাই ঘোষণা দিয়ে বলা যে আমি তিন বছর পাঁচ বছর থাকবো। আমি তো আগেও বলেছি তিন পাঁচ বছর কোনো আপত্তি নাই, জনগণ আপত্তি করবে না যদি তুমি ভালো কিছু করো, কিন্তু তুমি একটা রাজনীতির সমাধান দাও। তাহলে তুমি রাজনীতি সাসপেন্ড করে রাখো। সংবিধান সাসপেন্ড মানে হলো জনগণকে জমায়েত হতে বাধা দেওয়া। সংবিধান সাসপেন্ড করা মানে হলো রাজনীতি করার অধিকার বঞ্চিত করা। তুমি সাসপেন্ড করো সংবিধান, সাসপেন্ড করে রাজনৈতিক অধিকার তুমি সাসপেন্ড করে রাখো দুই বছর, তিন বছর, পাঁচ বছর থেকে দেশ চালাও না তুমি, তোমার হেডম থাকলে। কেউ না মানলে তাকে ধরে, আমি না মানলে আমাকে ধরে জেলে ঢুকাই দাও না। তুমি গুম খুন করবে না, ভালো মানুষ ঠিক আছে, কিন্তু জেলে তো ঢুকাচ্ছ মানুষকে, হাজার হাজার মানুষকে জেলে ঢুকাচ্ছ, কি মানবতার জীবন যে হচ্ছে না?
লাখ লাখ।
তাহলে ওর যদি ওর যদি গুম খুন করার অধিকার হইতে করতে বাঁচতে পারে, তুমি কেন জেলে ঢুকাচ্ছ মানুষকে? তুমি কেন গুম গুম না করে তুই মানুষকে এভাবে ওই কি বলে ওই যে এটা কি নাম দিচ্ছেন না আপনারা, মব জাস্টিস। তাহলে আমি ওদিনও বলেছি মব জাস্টিস জনগণের একটা অধিকার, সে অধিকারটা রাখতে হবে। আইনের শাসন না থাকলে মব জাস্টিস থাকবে। আমি মব জাস্টিসের পক্ষে। হয় আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করেন।
আক্তার ভাই, একটা প্রশ্ন দর্শক করেছেন, আমরা একটু কিছু প্রশ্ন নেই দর্শকদের। বলেছেন আগে ছিল আওয়ামী লীগ আমলে ছিল আয়নাঘর দুইটা বা তিনটা বা চারটা বা পাঁচটা, এখন সারা বাংলাদেশ আয়নাঘর হয়ে গেছে, কি বলবেন?
সারা বাংলাদেশ আয়নাঘর হয়ে জানায়, তবে রিমান্ডের নামে যে কাজটা করা হচ্ছে, রিমান্ড বলে কোনো জিনিস নাই আইনে, রিমান্ড বলে কোনো কিছু নাই, এটা আরেকটা আয়নাঘর। কারণ রিমান্ডে নিয়ে রাখবে কোথায়? কি কারো বিল্ডিং এ রাখবে, বাড়িতে রাখবে, থানাতে কি বেডরুম আছে, রেস্ট হাউস আছে থানাতে? কেউ প্রশ্ন করেন না কেন আপনারা? ডিবির কাছে কি রেস্ট হাউস আছে, থাকার রুম আছে ডিবির? আমরা দিয়েছি ডিবিকে কোন থাকার রুম, তাহলে ওদিকে রাখে কোথায়? ওইটা তো আয়নাঘর। ডিবির জেলখানা ছাড়া একটা মানুষকে অন্তরীণ করার ক্ষমতা সিআরপিসি কাকে দিয়েছে বলেন? জেল হাজতকে পারমিশন দিয়েছে, তাও not for more than twenty four hours. থানাতে একটা জেল হাজত থাকে, থানাতে থাকে, অন্য কোথাও না, এসপির অফিসে না, ডিসির অফিসে না, ডিবির অফিসে জেল হাজত থাকবে না। জেল হাজত থাকবে অনলি থানা অফিসে। থানাতে জেল হাজত থাকবে, সেখান থেকে নিয়ে রিমান্ডে নিয়ে কথা বলবে, আবার থানার হাজত রেখে আসবে। থানা হাজত হলো লিগ্যাল কাস্টডি প্লেস, জেলখানা। এর বাইরে যা থাকবে সবই ওই আয়নাঘর।
হবে আইন জি।
ওখানে সবাই বেআইনি। কোথায় রাখবেন আপনি? কেন রাখবেন?
আর জেলখানা যেভাবে মানুষকে যেভাবে আপনারা রাখতেছেন, এর চেয়ে মানুষ গরু বাছুর এভাবে রাখে না। যে নিয়ম কানুন গুলো করেন, নিয়ম কানুন করেন ঠিক আছে, কিন্তু মানুষকে মানবতার অবস্থা রাখবেন কেন? আপনি জেলখানাও তো তাকে তার তার যা প্রাপ্য, তার যা যোগ্য, তার যা মানবতার যে জীবন দরকার সেটা তো এনশিওর করতে হবে, সেটা এনশিওর করেছেন? আজকে আমার আইন উপদেষ্টা সাহেব একটা দিন জেলখানায় গিয়ে দেখেছেন কিভাবে আছে? আয়না ঘরের চেয়ে খারাপ অবস্থায় আছে জেলখানার মধ্যে যারা আছেন। বলেন, আমরা তো জেলখানায় গেছি, জেল খাটছি, আমাদের জেলের অভিজ্ঞতা আছে, আওয়ামী লীগ আমরা তো জেল খাটছি আমরা। কাজেই আপনারা যে বলছেন যে আয়নাঘর এই যে রিমান্ডগুলো দিচ্ছে কি ভিত্তিতে? জনাব আসিফ নজরুল সাহেব, আপনি তো আইনের শিক্ষক, আমি আপনাকে সরাসরি প্রশ্ন করতেছি আসিফ নজরুল সাহেব, যদি আমি এটা দেখার সুযোগ হয় বা আপনি পাঠাতে পারেন, আপনি কোন আইনের বইয়ে কোথায় আপনি পড়াইছেন, কোথায় শিখছেন, কোথায় জানছেন যে রিমান্ডে নিয়ে একটা লোককে তার অফিসে রাখবে, ডিবির অফিসে রাখবে? ডিবির অফিস আর আয়না ঘরের মধ্যে পার্থক্যটা কোথায়? ডিবির ঘরে তালাবদ্ধ করে রাখার ক্ষমতা ডিবিকে কে দিয়েছে? বাংলাদেশের সিআরপিসিতে কোথায় আছে যে ডিবি কাউকে তার কোন রুমে তালাবদ্ধ করে রাখতে পারে? তালাবদ্ধ করে রাখতে হলে সেটাকে জেল ডিক্লেয়ার করতে হবে, সাব জেল ডিক্লেয়ার করতে হবে, অথবা হাজত ডিক্লেয়ার করতে হবে। তাকে হাজত বা সাব জেল বা জেল ঘোষণা না করে একজন মানুষকে কি করে আপনি তালাবদ্ধ করে রাখবেন? কোন আইনে, কোন মানদণ্ডে, কোন বিচারে? আমি আইনের শিক্ষক, উনি আসিফ নজরুল সাহেব আইন শিখাইছেন, আমি ওনাকে প্রশ্ন করছি। উনি আজকেও বলছেন একটা টক একটা অনুষ্ঠানে উনি নাকি আইনের শাসনে বিশ্বাস করেন, আইনের বাইরে কোনো কাজ উনি করবেন না। আমি ওনাকে স্পষ্ট জিজ্ঞাসা করতে চাই যে থানার হাজত ছাড়া অন্য কোন ডিপার্টমেন্টে কে পারমিশন দিয়েছে কাউকে তালাবদ্ধ করে রাখার? ও রিমান্ডে যারা আসছেন তারা কি মুক্ত থাকতেছেন না তালাবদ্ধ থাকতেছেন নাকি হাত পড়া থাকতেছেন? এটা জানার অধিকার জনগণের আছে। যেই হোক, আমার চরম শত্রু যদি হয় তবু আমি প্রশ্ন করব। আপনি জেলখানা রাখেন, কাশিম বাজারে পাঠান, তখন আপনি রিমান্ডে ওখানে রিমান্ড করেন, ওখানে আলাদা কক্ষ বানান, সকালবেলা আসবে রিমান্ড করবেন, আবার রাত্রে দিয়ে আসবেন। রাত্রে যে তার সঙ্গে অত্যাচার করছেন না, অথবা তার সঙ্গে আপনি দেনাপন দেনা দেয় দেন দরবার করছেন না, তাদের কাছে রাত্রে ভালো রাখার জন্য রাত্রে বিছনা দেওয়ার জন্য তার কাছে টাকা নিচ্ছেন না, তার প্রমাণ কি? মানুষ সন্দেহ করে, তার খাবার করতে আসে, ডিবির কোন ফান্ডে টাকা মানুষকে খাওয়ানোর টাকা আছে?
সেই টাকা দিয়ে কি করে তাকে খাওয়ায় তাকে? তার তিন বেলা খাবার কে ব্যবস্থা করে? ডিবির কোন ফান্ড আছে, কোথায় টাকাটা আছে? আমি প্রশ্ন করছি আপনাকে, আমি তো গোপন কিছু না, প্রকাশ্যে বলতেছি। কাজে আপনাদের এভাবে অন্যায় অবিচার করবেন আর মাঝখান থেকে আপনি বিপ্লবকে দায়ী করবেন, এই বিপ্লবটাকে ধ্বংস করে দিলেন আপনারা। আপনার এই সরকার আশা উদ্দেশ্য উদ্দীপনা নিয়ে মানুষজন আসছিল বিপ্লবে, আজকে সেই বিপ্লবটাকে ধ্বংস করে দিলেন।
জি আক্তার ভাই, আক্তার ভাই।
আগে আজকে আমি একটা কথা বলি, আজকে আপনার একটা ছবি দেখেন, আবু সাইদ সম্বন্ধে একটা ছবি দেখাচ্ছে, টেলিভিশন দেখাচ্ছে, সেই ছবিতে পরিষ্কার দেখাচ্ছে আবু সাইদকে একটা ছেলে আইসা আস্তে করে উঠায়া হাঁটায় নিয়ে যাচ্ছে। এ কিসের আলামত এটা? এই ছবি কেন আজকে প্রকাশ করা হলো? এই ছবিতে কি বলে? এই ছবি থেকে স্পষ্ট হয়ে যায় নাই আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায় নাই? এই কথাটা যদি কেউ আজকে অভিযোগ তুলে, আপনি কেন টেলিভিশন দেখালেন আবু সাইদকে একটা ছেলে আইসা একটা লাঠি নিয়ে আইসা তাকে উঠাইয়া আস্তে করে হাইটে তাকে নিয়ে যাচ্ছে?
রাইট। হ্যাঁ, চ্যালেঞ্জ করা যাবে এই ছবি দিয়ে। দিয়ে।
যে লোকটা বসার থেকে উঠে হাইটে যেতে পারে, তার রক্তের দাগ নাই, গুলির কোনো চিহ্ন নাই, কিছু দেখা যাচ্ছে না, তাকে আজকে কেন এই ছবিটা দেখালেন? কি উদ্দেশ্যে, কি মেসেজ দিয়ে যাচ্ছেন আপনি? কি মেসেজ জনগণের সামনে দিলেন আজকে আপনি? এই আজকের ছবি, আজকে টেলিভিশনে দেখেন ছবি, আজকে দেখেন এই ছেলেটাকে ধরে নিয়ে, এই ছবিতে ওদিন আমরা দেখি নাই, একদিন আমরা কোনো টেলিভিশনের ছবিটা দেখি নাই, একটা ছেলে এসে তোকে ধরে নিয়ে যাচ্ছে, অথচ পুলিশের খাতায় লেখা আছে যে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায় নাই, ছড়া গুলিতে মারা যায় নাই, তার গায়ে নাকি বুলেট ছিল। সেই বুলেটটা কে মেরেছে? আসলে প্রশ্নগুলা তোলার সুযোগ করে দিলেন কেন? এটা কি আদালতে প্রশ্ন উঠবে না? তার পোস্টমর্টম রিপোর্টে আসবে না?
আসবে অবশ্যই, চ্যালেঞ্জ হবে এটা আইনের।
পুলিশকে দেখাচ্ছেন শর্ট গান দিয়ে গুলি করতেছে, রাবার বুলেট গুলি করতেছে। আপনার ওই ভিডিও দেখাচ্ছেন না কেন যে এই ভিডিওতে বুলেট ছাড়া হয়েছে, মারণাস্ত্র দিয়ে গুলি করা হয়েছে? সেই ভিডিওটা নাই কেন? সেই ফুটেজ নাই কেন? অথচ আজকে আবার ফুটেজ দেখালেন যে তাকে ধরে হাঁটায় নিয়ে যাচ্ছে, এমনকি চাংদোলা করেও না, কোলাকুলি করেও না, টেনে নিও না, দুজনে হেঁটে যাচ্ছেন। তার মানে কি মেসেজ দিচ্ছেন এগুলো আপনারা? আমি বৈষম্য ছাত্র ভাইদেরকে বলবো, প্লিজ দেখেন, আপনাদেরকে দাঁড়া করে বিক্রি করে দিচ্ছে। কুরবানি হাটে যেমন গরু বিক্রি করে দেয়, আজকে কুরবানি হাটে আপনাদেরকে বিক্রি করা হচ্ছে।